কলকাতা, হাওড়া, হুগলি এবং সাউথ 24 পরগনার লোকেশানে রিলায়েন্স জাস্টডায়াল কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কাজের সুযোগ পাবে এবং সরাসরি সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু জয়েনিং করতে পারবে। আমরা বেশ কিছু বছর ধরে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে জব ভ্যাকেন্সির আপডেট দিয়ে থাকি। সেক্ষেত্রে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমরা রিলায়েন্স জাস্টডায়াল কোম্পানির তরফ থেকে যে ভ্যাকেন্সি এসছে বা যে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো রিলায়েন্স জাস্টডায়াল কোম্পানিতে বর্তমানে বিডিই অর্থাৎ বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পদের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী হায়ারিং করা হচ্ছে, যেখানে তোমাদেরকে ফিল্ড সেলস এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে হবে। অর্থাৎ তোমাদের যে ডেলি জব রোল থাকবে সেটা কিন্তু অবশ্যই ফিল্ড ওয়ার্কের মধ্যে কাজ থাকবে। তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে দাদা ফিল্ড ওয়ার্কে কী কাজ করতে হবে, সেটা অবশ্যই ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেবো। তো এটা হলো বিডিই অর্থাৎ বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পোস্টের ওপরে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের বেসিক্যালি কাজ কি থাকবে? কাজ হলো তোমাদের প্রথমে জানিয়ে রাখি, রিলায়েন্স জাস্টডায়াল কোম্পানি কিসের ওপরে কাজ করে? বেসিক্যালি সমস্ত বিজনেসম্যানদের বিজনেস প্রমোটের ওপরে কাজ করে থাকে। অর্থাৎ যত ধরনের বিজনেস রয়েছে A to Z সমস্ত বিজনেসম্যানদের বিজনেসটাকে অনলাইনে কিভাবে তারা গ্রো করতে পারে বা কাস্টমার রিচ বাড়াতে পারে সেই বিষয়ে হেল্প কিন্তু করে থাকে জাস্টডায়াল। এবার তোমাদের কাজ কি করতে হবে, তোমাদের যে লোকেশনে কাজ দেওয়া হবে, যেমন আমরা ভিডিও শুরুতে লোকেশনগুলো বলেছি, অল ওভার কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, এই লোকেশনের মধ্যে যত বিজনেসম্যান রয়েছে A to Z সমস্ত বিজনেসম্যানদের কাছে তোমাদেরকে যেতে হবে। বিজনেসম্যানদের কাছে গিয়ে তারা কিভাবে অনলাইনে তাদের বিজনেসটাকে গ্রো করতে পারে সেই বিষয়ে তাদের সাথে আলোচনা করতে হবে। আলোচনা করার পরে এর একটা প্যাকেজ রয়েছে, অর্থাৎ সাবস্ক্রিপশান প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজটাই কিন্তু তোমাদেরকে বেসিক্যালি সেল করতে হবে। এটাই হলো কাজ থাকবে। এবারে এখানে আমরা চলে আসি যে বিষয়টাতে অনেকেরই কোশ্চেন থাকে যে সেলস না করতে পারলে হয়তো স্যালারি পাবো না, স্যালারি হোল্ড হতে পারে, এই বিষয়টা নিয়ে। এখানে কিন্তু তোমাদের একটা ফিক্স স্যালারি পার্ট অবশ্যই থাকবে, তবে সেটা এই ভিডিওতে কোনো রকম প্রমিস, কমিটমেন্ট বা গ্যারেন্টি আমরা দেবো না। পুরোটাই ডিপেন্ড করবে তোমাদের ইন্টারভিউয়ের ওপরে। তোমরা ইন্টারভিউ যেরকম দেবে তার উপরে বেস করে কিন্তু এখানে স্যালারি ডিসাইড হতে চলেছে। স্যালারির সাথে সাথে তোমরা কিন্তু পিএ, পিএসআই ইনসেন্টিভের সুবিধা অবশ্যই পেয়ে যাবে। তো এই সুযোগটাও কিন্তু কোম্পানি দিচ্ছে, অর্থাৎ তোমরা কিন্তু স্যালারির সাথে সাথে পিএ, পিএসআই এবং তুমি যদি ভালো কাজ করো তাহলে কিন্তু এক্সট্রা ইনসেন্টিভ পাওয়ারও একটা জায়গা রয়েছে। সেক্ষেত্রে তোমরা যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু সকলে অ্যাপ্লিকেশন করতে পারো, যেহেতু এখানে কিন্তু সরাসরি অন রোলে জব ভ্যাকেন্সি, অর্থাৎ রিলায়েন্স জাস্টডায়ালের তরফ থেকে অন রোল ভ্যাকেন্সি কিন্তু হায়ারিং করা হচ্ছে, কোনো থার্ড পার্টি বা কোনো ভেন্ডার কিন্তু এখানে ইনক্লুডেড নেই। কারণ তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে এটা কোনো থার্ড পার্টি বা ভেন্ডার রিলেটেড ভ্যাকেন্সি কিনা, তো তোমাদের সবাইকে এখানে ক্লিয়ার করে দিই, এটা কিন্তু কোনো থার্ড পার্টি ভ্যাকেন্সি নয়, ডিরেক্ট অন রোল ভ্যাকেন্সি হতে চলেছে। সেক্ষেত্রে যারা ভিডিওটি দেখছো অবশ্যই অ্যাপ্লিকেশন করে নেবে। নেক্সট আমরা যে বিষয়টাতে চলে আসছি, এখানে তোমাদের কাজ আশা করছি বেসিকভাবে তোমরা বুঝতে পারলে। এরপরে স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছ, এই নাম্বারে সরাসরি কল করে নেবে, আরও বিস্তারিত তথ্য তোমাদেরকে ভালোভাবে গাইড করে দেওয়া হবে। ওকে, এখানে মিনিমাম কোয়ালিফিকেশান অর্থাৎ যোগ্যতা হতে হবে তোমাদের গ্র্যাজুয়েট পাস বা বিটেক পাস যারা ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ যারা রিসেন্টলি গ্র্যাজুয়েট পাস করেছো তাদের জন্য অপরচুনিটি রয়েছে, বা যারা বিটেক পাস করেছো, এনি স্ট্রিম থেকে গ্র্যাজুয়েট পাস বা বিটেক পাস করেছো, তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমাদের ন্যূনতম বয়স হতে হবে 21 থেকে 33 বা 32 বছর বয়সের মধ্যে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। ডিউটি টাইমিং থাকবে মোটামুটি তোমাদের সকাল 9টা থেকে 6টা 7টা পর্যন্ত ডিউটি টাইম থাকবে। সপ্তাহে তোমাদের একদিন উইক অফ অবশ্যই দেওয়া হবে। এর সাথে সাথে তোমরা যারা ফ্রেশার আছো, সবথেকে বড় অপরচুনিটি, এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেও সুযোগ দেওয়া হবে। এবং তার সাথে সাথে এখানে কিন্তু তোমাদের ডিউটি টাইম, ছুটি সপ্তাহে একটা ডিউটি টাইম আমি বলে দিলাম। স্যালারির বিষয়টা এটা তোমরা অবশ্যই ওভার the call, যখন তোমরা কল করবে এইচআর ডিপার্টমেন্টকে, তখন কিন্তু অবশ্যই একবার ভেরিফাই করে নেবে কত কী দেওয়া হবে বা কী বিস্তারিত রয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট এবারে যেটা রয়েছে যে তোমরা এখানে যারা কাজ করবে তোমাদের কিন্তু আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। তো কাজ কি আশা করি বুঝতে পারলে, জব লোকেশান কী আছে বুঝতে পারলে, কোন কোম্পানি। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো নিচে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করো, আর ভিডিওটাকে যত পারো শেয়ার করো, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।